আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর জেন্ট ঘর জামাই চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর বয়স আটত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম আলহামদুলিল্লাহ পাত্রীর ধর্মস্থান পাত্রী একজন মুসলিমা পাত্রী নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর ইন্টার পাস পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান রাজশাহী পাত্রীর বর্তমান ঠিকানা রাজশাহী স্ত্রী নিজের বাড়ি ছয়তলা পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল পাত্রীর কোনো পিছু টান নেই পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর বাবা মৃত পাত্রীর মা মৃত পাত্রীর দুই ভাই এক বোন পাত্রীর ভাইয়েরা বিবাহিত প্রিয় ভাই এবার শুনুন পাত্রীকে আমার পাত্রের আশার প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে অবশ্যই পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্র কবসে নম্রভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বৌমারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী যার কোনো পিছুটা নেই যার কোনো সন্তান নেই পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্র রাজশাহির ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলায় পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলএস টিভি এবং পিকটা নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাতৃক পিকচার